হ্যালো এভরিওয়ান, I hope সবাই খুব ভালো আছেন। স্ক্রিনে যে শাকটি দেখতে পাচ্ছেন, বলুন তো এটা কি শাক? হ্যাঁ, কেউ লাউ শাক বলবেন, কেউ বা কুমড়ো শাক। না না, গুলিয়ে ফেলবেন না, এটা কিন্তু কুমড়ো শাক। আমি যে কেটে নিচ্ছি আপনাদেরকেও বুঝিয়ে দিচ্ছি, কুমড়ো শাক কিন্তু একটু খসখসে আর শক্ত, আর লাউ শাক কিন্তু একটু নরম আর পাতার দিকটা কোমল হয়।
আমরা যারা কলকাতার দিকে থাকি তাদের কিন্তু এরকম ধরনের সব শাকই কিনে খেতে হয়। গ্রামের বাড়ির মতো নিজের হাতে শাক লাগিয়ে যে একটু খাবো তারও কিন্তু উপায় নেই। চলুন আজ আপনাদেরকেই এই কুমড়ো শাকের রেসিপিটা শেয়ার করে নিই। শাকটাকে আমি ভালো করে কেটে নেওয়ার পর এরকম ছোট সাইজের একটা বেগুন আমি কেটে নিচ্ছি। এই বেগুনটাকে আমি মিডিল বরাবর কেটে ছোট ছোট আকারে টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে আমি এই শাকের সাথে সেদ্ধ বসাবো। তার কারণ জানেন কেন ছোট ছোট করছি? এই ছোট ছোট করার কারণ হচ্ছে এটা পুরোটাই গলে গিয়ে এই শাকের সাথে পুরো মিশে যাবে। এই শাকের সাথে আরও বিভিন্ন ধরনের সবজিও কিন্তু মেশানো যায়। আমি সেরকম কিছু মেশাইনি, শুধু বেগুন দিয়েছি, আর বড়িও দেওয়া যায়, আজকে বড়ি ছিল না। এবার শাকটাকে ধুয়ে নেব। আর মাকে বলেছি রসুনগুলো একটু ছাড়িয়ে দিতে, মা রসুনগুলো ছাড়িয়ে দিল। এবার আমি এখানে শাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন ভালো করে ধোয়া আমার হয়ে গেছে। এবার একটি কড়াই আমি গরম করে নিয়েছি। তারপর ধোয়া শাকগুলো একে একে ঢেলে দেওয়ার পর এখানে ছোট ছোট বেগুন কুচি করে কেটেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু চারটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর একটু দিয়ে দিচ্ছি সামান্য জল। সামান্য জল দেওয়ার কারণ শাকটা যাতে সেদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। দেখুন শাকটা এবার সেদ্ধ হয়ে গেছে আর কেমন জলও ছেড়ে দিয়েছে। জলটাকে এবার আমাকে শুকিয়ে নিতে হবে, আর একটু ঢাকনা দিয়ে আমি আর একটু কিছুক্ষণের জন্য ঢেকে সেদ্ধ করে নেব।
এবার জলটাও শুকিয়ে যাবে আর ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। শাকটা সেদ্ধ হতে থাক, আর আমি বেছে রাখা রসুনগুলোকে ভালোভাবে গ্রেট করে নিই। দেখুন আমার কিন্তু রসুনগুলো গ্রেট করা হয়ে গেছে। এরকম ঝিরিঝিরি করে গ্রেট করে নিতে হবে, একদম পেস্ট করা যাবে না। এবার কড়াইতে তেল গরম করে তাতে আমি গোটা জিরে, গোটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। এরপর আমি কিছুক্ষণের জন্য কড়াইটা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো সেই গ্রেট করা রসুন কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ একটু লাল লাল ব্রাউনি হয়ে আসছে। ব্রাউন হয়ে এলে এই পর্যায়ে আমি শাকগুলো একেবারে ঢেলে দেব। শাকগুলো তেলে দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়েই শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। দেখুন আমি বেশ কিছুক্ষণ সময় ধরেই কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার মতো এরকমভাবে শাক রান্না কারা কারা করো তারা কিন্তু আমায় কমেন্টে অবশ্যই জানিও। এবার দেখুন আমি আদা জিরের একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা এখানে কিছুটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, এতে টেস্ট ভালো আসবে। এবার স্বাদের জন্য আমি একটু চিনি দিয়ে আমি ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা কিন্তু এখানে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে আমার মনে হয় শাকের টেস্টটা একটু ভালো হয়। এই দেখুন আমার শাক ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আপনাদের বলে দিই, আমার এই শাক ভাজার রেসিপিটা দেখে যদি আপনাদের একটুও হেল্প হয় তাহলে কিন্তু আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো তাহলে আসি, ভালো খান, ভালো থাকুন। আজকের মতো তাহলে টাটা।